সার্বিয়া ভিসা নিয়ে বলতে গেলে বর্তমান সময়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাই সার্বিয়া ভিসার কি অবস্থা, বাংলাদেশ থেকে তো সার্বিয়া ভিসা হচ্ছে না, কোন এজেন্সি ধরে সার্বিয়াতে যাব? বর্তমানে আপনারা একটি প্রশ্নই করছেন এবং বর্তমানে সার্বিয়া ভিসার যে আপডেটটা আজকে আপনাদের সেটাই দেওয়ার জন্য আসলাম। সো ভিডিওটি পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে সার্বিয়া ভিসা সংক্রান্ত আরও একটি আপডেট ভিডিও নিয়ে। আপনারা অনেকে জানতে চেয়েছেন, আজকে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আসলাম। সো অনেকে জানতে চেয়েছেন যে ভাই সার্বিয়াতে আসতে বর্তমান সময়ে স্পেসিফিক কত টাকা লাগে এবং সময়টা কেমন লাগে। আমি ধাপে ধাপে আজকে আপনাদের জানাতে চলেছি। সো ডকুমেন্টেশন প্রসেস ভিসা পাওয়া পর্যন্ত একটা সাময়িক একটা আইডিয়া আপনাদের দিব আজকের ভিডিওর মাধ্যমে, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। সো প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সার্বিয়া ভিসা, আপনারা জানেন যে সার্বিয়ার যে ভিসা বাংলাদেশ থেকে বর্তমান সময়ে যে সকল ভিসাগুলো হচ্ছে ইদানিং সাম্প্রতিক সময়ে অনেকে যাচ্ছে সার্বিয়াতে, অনেকে অনেক রকম ক্যাটাগরি ভিসা যাচ্ছে। তার মধ্যে আমি যদি একটি কথা আপনাদের বলি সেটা হচ্ছে যে কনস্ট্রাকশন রিলেটেড যে সকল জব রয়েছে, কনস্ট্রাকশনের যে সকল জব, এই কনস্ট্রাকশনের জবে যাচ্ছে এবং এর মধ্যে মোটা অঙ্কের যদি হিসাব করি তাহলে কিন্তু আপনার ওই যে সাপ্লাই কোম্পানি, এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে কিন্তু তারা যাচ্ছে। সো বর্তমান সময়ে এরকমই ভিসা হচ্ছে। ভিসা কিন্তু সার্বিয়ার হচ্ছে যদি আপনার লিগেলি যদি ডকুমেন্ট থাকে, অর্থাৎ আপনার যদি লিগেলি ওয়ার্ক পারমিট থাকে, আপনার ভিসা কিন্তু একশো পার্সেন্ট এবং আপনি একশো পার্সেন্ট সার্বিয়াতে যেতে পারবেন এবং সেখানে স্টে করতে পারবেন। এটা আপনাদের সন্দেহ করার কোনো কারণ নেই। অর্থাৎ আপনাদের আপনারা যদি সন্দেহ করে থাকেন যে হ্যাঁ ভাই আমার ভিসা হয়ে গেছে আমি কেন যেতে পারছি না, আপনি একটু খেয়াল করে দেখেন এখন কিন্তু আপনার স্টিকার ভিসাগুলোও কিন্তু জাল করতেছে, অনেক এজেন্সি কিন্তু এই সকল কার্যক্রমের সাথে জড়িত হয়ে গেছে। সো আপনারা যারা প্রশ্ন করেছেন যে বর্তমানে সার্বিয়া যেতে কত সময় লাগছে, এখন যদি আপনি সময়ের হিসাব করেন তাহলে বিষয়টা ভুল হবে, কারণ ইউরোপে যাওয়ার ক্ষেত্রে কিন্তু সময়টা ডিরেক্ট ম্যান্ডেটরি, কজ এখন আপনি সময়ের হিসাব যদি করেন আপনি কিন্তু পিছিয়ে পড়ে যাবেন, অর্থাৎ অনেক পিছিয়ে যাবেন। সো ইউরোপে যাওয়ার জন্য আপনাকে একটু সময় দিতেই হবে ভাই, কারণ এটা মিডল ইস্ট, সৌদি আরব, কাতার না যে আপনি এক দেড় মাসের মধ্যে আপনি চলে গেলেন, এত সহজ জিনিস ইউরোপ না। সো এখন বর্তমান সময়ে যে ডকুমেন্টটা লাগছে, আপনারা যারা প্রশ্ন করেছেন ডকুমেন্টেশনের কথা যদি বলতে চাই, আপনার যে পাসপোর্ট, পাসপোর্ট লাগছে এবং আপনার যে একটা ব্যাংক স্টেটমেন্ট, এটা তো থাকা লাগবেই, কারণ ইউরোপে যাওয়ার জন্য জানেন যে একটা ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার ব্যাংকে টাকা পয়সা থাকা লাগবে, কারণ টাকা পয়সা ছাড়া তো আর বিদেশে যাওয়া সম্ভব না বা পসিবল না। আর আরেকটা কথা হচ্ছে সেটা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে, আবার কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে নেয় না, এটা আমরা দেখেছি।
এবং আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, আপনার যে কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, তাহলে আপনার একটা ভালো একটা অ্যামাউন্টের আপনি একটা জব পেতে পারেন সেখানে। এবং আদারওয়াইজ সব মিলিয়ে যদি ডকুমেন্টেশনের হিসাব করেন, ওই আপনার পাসপোর্টটা, আপনার কিছু টাকা পয়সা আর আপনার কাজের যোগ্যতা সার্টিফিকেট, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, that's it. এরপরে আর অন্য কোনো কিছু লাগে না, আমরা যতটুকু জানি। সো এখন যেটা বলছিলাম যে কত টাকা লাগে, বর্তমান সময়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন কত টাকা লাগে। দেখেন, বাংলাদেশ থেকে যদি আপনি সার্বিয়াতে ফ্লাই করার চিন্তা ভাবনা করেন বা যাওয়ার কথা চিন্তা ভাবনা করেন, এখন বর্তমান সময়ে টাকার অঙ্কটা যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে। আপনারা আগেও দেখেছেন, আগে একটা জিনিস দেখেন যে আগে আপনার ইউরোপে যেতে কি পরিমাণ টাকা পয়সা খরচ হতো বা কি পরিমাণ টাকা পয়সা লাগতো। এখন বর্তমান সময়ে কিন্তু এসে টাকার অঙ্কটা কিন্তু বেড়ে দাঁড়িয়ে গেছে অনেক। অর্থাৎ এখন কিন্তু অনেক টাকা পয়সা লাগতেছে, যেটা আগে ছিল আট থেকে নয় লক্ষ টাকা, ছয় থেকে সাত লক্ষ টাকাও সার্বিয়ার ভিসা হয়েছে, এখন কিন্তু দশ থেকে বারো লক্ষ টাকার উপরে এমন হচ্ছে। আমি স্পেসিফিকভাবে বলছি না, তবে যতটুকু আমি জানি বা যতটুকু দেখেছি এর ঊর্ধ্বে হবে, এর নিচে হবে না বর্তমান সময়ে। সো অনেকে বলছে কন্টাক্টে ভিসা করে দেবো, অনেকে অনেক রকম কথাবার্তা বলবে আপনাদের, অনেক এজেন্সি আপনাদের অনেক রকম নির্দেশনা দিবে। আসলে আপনারা এসব কথা থেকে, এসব কথাবার্তা বা চিন্তাধারা থেকে একটু বের হয়ে আসুন, নিজেরা চিন্তা ভাবনা করুন, নিজেরা রিসার্চ করুন এবং নিজেরা জানুন, ঠিক আছে? তারপরে আপনারা ফাইল লেনদেন করুন বা ফাইল প্রসেসিং করুন। সো সার্বিয়া ভিসা নিয়ে বর্তমান সময়ে যে সকল এজেন্সিগুলো কাজ করতেছে ম্যাক্সিমাম ফ্রড এজেন্সি, এবং আমি আগেও বলেছি। আর বর্তমান সময়ে যদি বাংলাদেশ থেকে যাওয়ার কথা চিন্তা ভাবনা করেন, দেখেন ইন্ডিয়ার ভিসা বন্ধ, অনেক এজেন্সিগুলো করতেছে, যে সকল এজেন্সিগুলো আপনাদের ফাইল প্রসেসিং করছে বাংলাদেশ থেকে পাসপোর্টটা হয়তো বা কোনো মাধ্যমে পাঠাচ্ছে এবং ভিসাগুলো বের করে আনছে, আপনাদের এম্বাসি পর্যন্ত যাওয়া লাগতেছে না। এটা আপনাদের জন্য একটা সুবিধা। সো আপনাদের এজেন্সিগুলো আপনাদের সিলেক্ট করতে হবে, নিজেরা খুঁজে বের করতে হবে। এটা আসলে আমাদের দায়িত্ব না, এটা দায়িত্ব আপনাদের, কারণ আপনাদের স্বপ্ন পূরণ আপনাদেরই করতে হবে। সো এটাই এতটুকুই। আর যারা মিডল ইস্ট থেকে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন যে মিডল ইস্ট থেকে সার্বিয়া যাবেন, বর্তমান সময়ে সার্বিয়াতে ব্যাপক কাজের চাহিদা রয়েছে, হ্যাঁ মিডল ইস্ট থেকে যেতে পারবেন। মিডল ইস্ট থেকে খরচটা তুলনামূলক অনেক কম হয়। আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করলে মিডল ইস্ট থেকে যেতে পারবেন। আপনি যদি Dubai, Saudi, Kuwait, Qatar, Bahrain থেকে যান, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করলে আপনি অনায়াসে সার্বিয়াতে স্টে করতে পারবেন বা যেতে পারবেন। সো এতটুকুই। এবং সার্বিয়াতে বেতন এখন বর্তমান সময় অনেক ভালো, হাই স্যালারি। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেন্ট্রাল ইউরোপে যে সকল সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়াতে কিন্তু সে সকল সুযোগ সুবিধা বর্তমান সময়ে নেই। অনেকে কিন্তু এই সার্বিয়াকে রুট হিসেবে বিবেচনা করতেছে। সো আপনারা যারা যাচ্ছেন বা সার্বিয়াতে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, যাওয়ার সময় কিন্তু এখনই আপনারা যান, ভিসা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে এবং সার্বিয়ার ভিসা রেশিওটা বর্তমান সময়ে ভালো। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায়। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।